হ্যালো ভিউয়ার্স, এই দেখেন আজকে আরেকটি নকশা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছে। এই নকশাটি হচ্ছে রুদ্রা বশীকরণ। এই নকশাটির সাহায্যে আপনারা যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন বা আপনার বশে করতে পারবেন। এটা খুবই একটি পাওয়ারফুল বিদ্যা। এই বিদ্যাটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা একটা কুফরি বিদ্যা, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে রুদ্রা বশীকরণ। কিভাবে করবেন সেটাও আমি বলবো, ভিডিওটি স্কিপ করবেন না। আর হ্যাঁ, আপনারা যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলের সাথে থাকুন, অনেক কিছুই জানতে পারবেন এবং কি শিখতে পারবেন। ভালো করে এই নকশাটি লিখে নেন, আর না হলে স্ক্রিনশট মেরে নেন যাতে ভুল না হয়। আমি স্পষ্ট ক্লিয়ার করে দিচ্ছি, আমি দুইটা ভাগে আমি আপনাদেরকে দেখাচ্ছি যাতে আপনাদের ভুল না হয়, ঠিক আছে? এই দেখেন, এখন আপনারা স্ক্রিনশট মেরে নেন, আর না হলে লিখে নেন। এই দেখেন, তারপরে এখন আবার স্ক্রিনশট মেরে নিয়ে নেন, ঠিক আছে? আমি অল্প ছোটো করে দিই, পুরো নকশাটাই একবারে স্ক্রিনশট মেরে নেন। এই দেখেন, স্ক্রিনশট মেরে নেন যাতে ভুল না হয়। একদম আদি যুগের এই খাতার থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা কিন্তু গুরুবিদ্যা, এটা খুবই কার্যকারী একটি নকশা। এই নকশাটির সাহায্যে আপনারা যে কোনো মানুষকে বশীভূত করতে পারবেন বা আপনার কাছে আনতে পারবেন। কিভাবে করবেন সেটা আমি বলতেছি, ভিডিওটা স্কিপ করবেন না। প্রথমে আপনাদের লাগবে ভুজপাত্র। ভুজপাতা না হলে কিন্তু হবে না। এই নকশাটি ভুজপাত্রে লিখবেন, যে কোনো লাল কলম দিয়ে লিখলেই হবে, আর পারলে জাফরান দিয়ে যদি সব পারেন তাহলে জাফরান দিয়ে রাখলে সবচেয়ে থেকে ভালো হবে। আর যদি সব আপনারা মেশকো জাফরান না পান তাহলে সেই ক্ষেত্রে আপনারা লাল কলম ব্যবহার করতে পারেন। লাল কলম ব্যবহার করে আপনারা অল্প গোলাপ জল ছিটিয়ে দিবেন, ঠিক আছে? তাহলে শুদ্ধ হয়ে যাবে। এই নকশাটি আপনার ষাটটা লেখা লাগবে, মোট ষাটটা নকশা লিখবেন। শনিবার থেকে স্টার্ট করবেন, যে কোনো শনিবারে এই নকশাটি লেখার চেষ্টা করবেন। আর এই নকশার নিচে কিন্তু অবশ্যই তার নাম, যদি সে আপনি কোনো মেয়েকে বশীভূত করতে চান তাহলে মেয়ের নাম লাগবে, মেয়ের মার নাম লাগবে, আপনার নাম লাগবে, আপনার বাবার নাম লাগবে, এই চারটা নাম লাগবে, ঠিক আছে? এই চারটা নাম কিন্তু নিচে লিখে দিবেন, নাম না লিখলে কিন্তু হবে না।
এখন এই সাতটা নকশা আপনি কি করবেন, শনিবার থেকে স্টার্ট করে সাত দিন এই নকশাটি আগুনে নিক্ষেপ করবেন, আগুন জ্বালিয়ে পুড়ে দিবেন, ঠিক আছে? হতে পারে উনুলে বা চুলায় আপনি ফেলে দিতে পারেন বা আগুন দিয়ে পুড়ে দিতে পারেন। প্রতিদিনই একটা করে, অবশ্যই তার বাড়ির দিক হয়ে এই কাজটা করবেন, জ্বালাবেন জ্বালানোর সময়, ঠিক আছে? এইভাবে প্রতিদিনই একটা করে জ্বালাবেন, সাত দিনে সাতটা জ্বালিয়ে দিবেন। জ্বালানে পরে সাত, এমন কি আছে সাত দিনের ভিতরেও হতে পারে, এর আগেও হতে পারে। এর আগেও যদি না হয় তারপরে আপনার চোদ্দো দিন পর্যন্ত দেখবেন, চোদ্দো দিনের ভিতরে হবে, এটা মিস নেই, হান্ড্রেড পারসেন্ট কার্যকারী। আপনারা করে দেখেন, ঠিক আছে? এই নকশাটির খুবই দারুণ রেজাল্ট। এটা একটা রুদ্রা বশীকরণ নকশা, বুঝতেই পারতেছেন। এই নকশাটির কতটুকু কাজ আপনারা করে দেখেন, তাহলে বুঝতে পারবেন যে এই নকশাটি দিয়ে কাজ কতটুকু হয়, ঠিক আছে? ভিডিওটা আমি বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকার আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফিজ।